একটি আনন্দের কথা আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই যে এই মাসের ফেসবুক থেকে গুটি কয়েক টাকা যেটা আমার ইনকাম হয়েছে ফেসবুক থেকে, সেই টাকাটা সম্পূর্ণটাই আমার যারা দুস্থ ছাত্রছাত্রী আছে বা আমার গ্রামেও থাকতে পারে তাদের হাতে আমি খাতা এবং কলমের মাধ্যমে আমি তুলে দিতে চাই। তো আমাকে সত্যি খুব ভালো লাগছে যে আমি সেরকম কিছুই করতে পারছি না, তারপরেও যে আমার ভাবনাটা এসছে, মানে এর আগে প্রথম যে ইনকামটা আমার হয়েছিল ফেসবুক থেকে তার ফিফটি পার্সেন্ট আমি টাকা কিন্তু ওই গরিব ছেলে মেয়েদের হাতেই আমি দিয়ে দিয়েছিলাম। আমি কিছু আমার এটা দেওয়াতে কিছু তার কিছুই হবে না, কিন্তু মন থেকে যে আমি স্বস্তি পাই, আর এটা আপনাদের সামনে আমি শেয়ার করলাম। আর এটা বলার উদ্দেশ্য একটাই যে আপনার করছি বলে নয়, যে আপনার এই মেথড থেকে বা আমার এই পরিকল্পনা থেকে যে অনেক হয়তো অনুপ্রাণিত হতে পারেন বা পজিটিভলি নিতে পারেন, সেই জন্য আপনাদের সামনে এই ব্যাপারটা আমি তুলে ধরলাম। অবশ্যই আমাকে খুবই ভালো লাগছে, আমি খুবই খুশি যে যখনই আমি পেমেন্টটা পাবো আমি অবশ্যই আপনাদের সামনে, গতবার আমি ভিডিও করে শেয়ার করিনি বা শেয়ার করবো না, জাস্ট আমি ছোট্ট একটা পোস্টের মাধ্যমে আপনাদেরকে ইনফর্ম করতে চাইছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।